বালুবাহী ট্রলি, লোকাল ট্রাক ও ডাম্প ট্রাকগুলি সারারাত রাজশাহী মহানগরীর বিভিন্ন প্রান্ত দাপিয়ে বেড়াচ্ছে। তবে বিষয়টি সমস্যা বলে মনে করছেন না কেউ কেউ, কারণ এটি কারো কর্ম বা কারো ব্যবসা। সমস্যা হলেও তারা বালু না ঢেকেই পরিবহন করছে। এতে বালু উড়ে সাধারণ পথচারীদের চোখে মুখে বালুর ঝাপটা লাগছে। পেছন থেকে বিভিন্ন প্রকার যানবাহনে ও নগর জুড়ে রাস্তায় বালু ছিটিয়ে পড়ছে। সব মিলিয়ে পুরো নগরীর রাস্তায় বালুর ছড়াছড়ি। এ নিয়ে ক্ষুব্ধ নগরবাসী। কিন্তু অভিযোগ দিবে কোথায়? সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি জানে না এমন তো নয়। রাস্তায় টহল পুলিশ থাকলেও বালু পরিবহনের বিষয়টি এড়িয়ে যান, দেখেও না দেখার ভান করেন তারা। মঙ্গলবার দিবাগত রাত ১টায় এক ঝাঁক ট্রলি বালু পরিবহন করে নগরীর মতিহার থানার অক্টর মোড় দিয়ে কয়েকজন মোটরসাইকেল আরোহীকে পাশ কাটিয়ে যাওয়ার সময় বালু উড়ে তাদের চোখে মুখে পড়ে। এতে তারা ক্ষুব্ধ হয়ে বালুবাহী ট্রলিকে আটকায়। তারপর বালু ঢাকার কারণ জানতে চাইলে তারা অবাক করে দিয়ে উত্তর দেয়, বালু যে ঢেকে পরিবহন করতে হয় তারা এই বিষয়ে জানে না। আরও আশ্চর্যের বিষয় হলো, ট্রাক্টরের চালকরা প্রত্যেকেই কিশোর, তাদের বয়স ১৬ থেকে ১৭-এর মধ্যে। তাদের কারো ড্রাইভিং লাইসেন্স নেই। জানতে চাইলে তারা জানায়, পুকুর ভরাট পরিবহন আর ফসলি জমি খনন করা পুকুরের মাটি ইটভাটায় পরিবহন করাই তাদের প্রধান কাজ। রাতে তারা ১৮ জন ১৮টি ট্রাক্টর নিয়ে পুকুরের ভরাট পরিবহন কাজ করছে বলেও জানান তারা। পরে মতিহার থানার ওসিকে বিষয়টি অবগত করলে তিনি একটি পিকআপ ভ্যান ঘটনাস্থলে পাঠান এবং ওসির পরামর্শে চালকদের বালু ঢেকে পরিবহন করার জন্য সতর্ক করা হয়।